জেনারেল (অব.) মইন ইউ আহমেদ সেনা প্রধান থাকাকালে তার ডান হাত হিসেবে পরিচিত ছিলেন সামরিক গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআইয়ের অধীন counter terrorism and intelligence bureau সিটিআইবির তৎকালীন পরিচালক মেজর জেনারেল (অব.) এটিএম আমিন। ১/১১ তত্ত্বাবধায়ক সরকার যখন কিংস পার্টি গঠনের মধ্য দিয়ে রাজনৈতিক মেরুকরণ ঘটাতে ব্যস্ত ছিল, সে সময় তাদের সে প্রয়াসের মূল উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়নে অন্যতম প্রধান ভূমিকায় ছিলেন মেজর জেনারেল (অব.) এটিএম আমিন। এর অংশ হিসেবে শেখ হাসিনাকে Bangladesh এ ইসলামিক ডেমোক্রেটিক পার্টি আইডিপি গঠনের বিষয়ে যুক্তরাষ্ট্রকে রাজি করাতে বলেছিলেন তিনি। যদিও শেষ পর্যন্ত এ দল গঠনের প্রয়াস খুব একটা সফল হয়নি। পরে তত্ত্বাবধায়ক সরকারের আমলেই পদোন্নতি পেয়ে এটিএম আমিন আনসার ও ভিডিপির মহাপরিচালকের দায়িত্ব নেন। শেখ হাসিনা ক্ষমতায় আসার পর কিছুদিন তিনি এ দায়িত্বে নিয়োজিত ছিলেন। এটিএম আমিন আনসার ও ভিডিপির মহাপরিচালক থাকাকালে বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। এ ঘটনার কয়েক মাস পরই তার অতীতের কর্মকাণ্ডের কথা উল্লেখ করে শেখ হাসিনা সরকার তাকে বাধ্যতামূলক অবসরে পাঠায়। এর সঙ্গে সঙ্গে দৃশ্যপট থেকে পুরোপুরি হারিয়ে যান এক সময় প্রতাপশালী এ সেনা কর্মকর্তা। ২০০৭ সালে এটিএম আমিন ছিলেন সিটিআইবির পরিচালকের দায়িত্বে। সে সময় ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের শীর্ষ ব্যক্তিরা তার উপরে ব্যাপক মাত্রায় নির্ভর করতেন। ওই সময় রাজনীতি থেকে -2 ফর্মুলার পাশাপাশি দেশে একসময় ধর্মীয় উগ্রতা ও জঙ্গিবাদের উত্থান ঘটার পেছনেও তাকে অনেকাংশে দায়ী করা হয়। এটিএম আমিন ২০০৭ সালের জুনে বিএনপির দুই সংস্কারবাদী নেতা সাবেক স্বাস্থ্যমন্ত্রী চৌধুরী কামাল ইবনে ইউসুফ এবং তার ভাই সাবেক সংসদ সদস্য চৌধুরী আকমল ইবনে ইউসুফের সঙ্গে এক বৈঠকে বসেন। সেখানে বলা হয়, খালেদা জিয়ার বিশ্বস্তরা বয়কট করলেও সংস্কারবাদীদের নির্বাচনের প্রতিযোগিতা করতে হবে। সংস্কারবাদী এবং তাদের সমমনাদের নির্বাচনে জয় নিশ্চিত করা হবে। পরে বিএনপির এ দুই সংস্কারবাদীর মধ্যে একজন জানান, ব্রিগেডিয়ার জেনারেল আমিনের এক কাজিনের কাছ থেকে একটি ফোন কল পেয়েছিলেন তিনি। তার কাছে সংস্কারবাদীদের তালিকা ওই ফোন কলে জানতে চাওয়া হয়। বিএনপি ও আওয়ামী লীগের অন্য সংস্কারবাদীরাও একই বিষয়ে ডিজিএফআইয়ের কাছ থেকে ফোন কল পেয়েছিলেন। সে সময় খালেদা জিয়া এবং তার ছেলে তারেক রহমানের বিরুদ্ধে করা দুর্নীতি মামলার আইনজীবী ছিলেন মোহাম্মদ নওশাদ জমির। তারেক রহমানের সমর্থনে কোনো কথা প্রকাশ্যে না বলার জন্য ব্রিগেডিয়ার আমিনের পক্ষ থেকে তলব করা হয়েছিল তাকে। রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদের সামরিক সচিব ছিলেন লেফটেন্যান্ট জেনারেল (অব.) আমিনুল করিম। ১/১১ সরকারের কিংস পার্টি গঠনের প্রয়াসে মেজর জেনারেল এটিএম আমিন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন বলে বণিক বার্তাকে জানান তিনি। তার ভাষ্যমতে, তৎকালীন সেনাপ্রধান মইন ইউ আহমেদ মেজর জেনারেল আমিনের উপর নির্ভর করতেন। খালেদা জিয়া ও শেখ হাসিনার সঙ্গে মইন ইউ আহমেদের যোগাযোগই হতো এটিএম আমিনের মাধ্যমে। শোনা যায়, সে সময় কিংস পার্টি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন আমিন। সে সময় ইসলামিক ডেমোক্রেটিক পার্টি আইডিপির কথা না শুনলেও পরবর্তী সময় এ দলটি গঠনের প্রচেষ্টায় এটিএম আমিনের কথা শুনেছিলেন তিনি।
মেজর জেনারেল এটিএম আমিনের উপর মইন ইউ আহমেদের নির্ভরশীলতার কারণ জানতে চাইলে তিনি বলেন, আমিন ছিল ভীষণ মেধাবী ও সাহসী, যে কোনো কাজ দিয়ে খুব দ্রুতই তা করে দিত। তার এসব গুণ দিয়ে এক সময় মইন ইউ আহমেদের খুব কাছের মানুষে পরিণত হয়। হরকাতুল জিহাদ আল ইসলামী Bangladesh হুজিবির একাংশকে দিয়ে আইডিপি গঠনে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এটিএম আমিনের প্রয়াস সে সময় কূটনৈতিক তৎপরতার কেন্দ্রেও চলে গিয়েছিল। আইডিপি গঠন নিয়ে এটিএম আমিনের সঙ্গে এক আলোচনায় হুজিবির সদস্যদের নিয়ে আইডিপি গঠনের বিষয়টিতে অনুযোগ প্রকাশ করেছিলেন তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত জেমস মরিয়ার্টি। সে সময় শুরুতে এটিএম আমিন হুজিবির সাবেক সদস্যদের রাজনীতির মূল স্রোতে নিয়ে আসার পক্ষে কিছুক্ষণ বক্তব্য রাখেন। পরে বিষয়টি নিয়ে মার্কিন রাষ্ট্রদূত নিজ দেশের সরকারের উদ্বেগ জোর গলায় প্রকাশ করলে এটিএম আমিন বলেন, তাদের উপর সরকারের গোয়েন্দা সংস্থার কড়া নজর রয়েছে। আবার একই সঙ্গে বিষয়টিতে সতর্কতা অবলম্বনের প্রয়োজনীয়তার কথাও স্বীকার করেন তিনি। শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার কয়েক মাস পর মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এটিএম আমিন 2009 সালের 17ই মে সেনাবাহিনী থেকে অবসর নেন। তখনই দুবাইয়ে চলে যান বলে শোনা যায়। তার অবস্থান বা বর্তমান পরিস্থিতি সম্পর্কে কেউ স্পষ্ট করে বলতে না পারলেও এখনও মধ্যপ্রাচ্যে আছেন বলে কথিত রয়েছে।